Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর 3rd সেমিস্টারের এডুকেশনের 1.4 অর্থাৎ জাতীয় শিক্ষানীতি 2020 এবং 1986 ছায়া প্রকাশনী বইয়ের টেক্সট বুকের যে সমস্ত অনুশীলনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইতিপূর্বে আমার চ্যানেলে প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট 1-এর 1.1, 1.2 এবং 1.3 নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের আলোচনার বিষয় হলো 1.4 জাতীয় শিক্ষানীতি 1986 এবং 2020। আর তোমরা জানো যে ছায়া প্রকাশনী ছাড়া পারুল প্রকাশনী এবং সাঁতরা পাবলিকেশন বইয়ের যে সমস্ত অনুশীলনী রয়েছে, ইতিহাস, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, হোম ম্যানেজমেন্ট ইত্যাদির সেই সমস্ত নিয়েও আলোচনা করা হচ্ছে আমার চ্যানেলে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ফার্স্ট কোশ্চেন দেখো, জাতীয় শিক্ষানীতি যে নামে পার্লামেন্টে উপস্থাপন করা হয় তা হলো Challenge of Education a Policy Perspective. জাতীয় শিক্ষানীতি প্রকাশিত হয় 1986 খ্রিস্টাব্দের 21শে এপ্রিল। জাতীয় শিক্ষানীতিতে সবচেয়ে উল্লেখযোগ্য সুপারিশটি হলো নবোদয় বিদ্যালয়। কোর পাঠ্যক্রমের সিদ্ধান্ত কোন শিক্ষানীতিতে উল্লেখ আছে? 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতি। কোন কমিশনের সঙ্গে 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতির সর্বাপেক্ষা অধিক সাদৃশ্য দেখা যায়? মুদালিয়ার কমিশন। 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতি মূল্যায়নে কটি কমিটি গঠিত হয়? দুটি। অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতিতে সুপারিশ করা হয়। অন্তর্ভুক্তি শিক্ষা হলো তাদের জন্য যারা একাধিক দিক থেকে প্রতিবন্ধী। পরের কোশ্চেন দেখো, কোন কমিটি বা কমিশনে বিদ্যালয়ের শিক্ষাকে পঞ্চায়েতি রাজের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে আনা হয়? জনার্দন রেড্ডি কমিটি। অপারেশন ব্ল্যাকবোর্ডের প্রধান উদ্দেশ্যটি কি? প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন। প্রোগ্রাম অফ অ্যাকশন কথাটি নিম্নের কোন কমিটি বা কমিশনের সঙ্গে যুক্ত? জাতীয় শিক্ষানীতি 1986। কেন্দ্রীয় সরকারের পরিচালনায় ভারতবর্ষের কতগুলি জেলায় নবোদয় বিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছে? 432টি। মর্যাদার বিচারে শিক্ষকদের ঊর্ধ্বে আর কেউ হতে পারে না, এই মন্তব্যটি শিক্ষার কোন কমিশন বা নীতিতে উল্লেখ করা হয়েছে? 1986 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষা নীতিতে। এতদিন পর্যন্ত আমাদের দেশে উচ্চশিক্ষায় গুরুত্ব দেওয়া হয়েছিল প্রসার এবং গুণগত মান উভয়ের ওপর। পরের কোশ্চেন, 15 নম্বর প্রশ্ন, NEP 2020 অনুযায়ী নিচের কোন কোর্সটির ওপর গুরুত্ব আরোপ করা হয়েছিল? সক্ষমতা বৃদ্ধির কোর্স। নিচের কোনটির সুপারিশের ফল হিসেবে DIET NETS প্রতিষ্ঠিত হয়? জাতীয় শিক্ষানীতি 1986। জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1992। অপারেশন ব্ল্যাকবোর্ড কোন কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? প্রাথমিক। বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো AICTE। জাতীয় শিক্ষানীতি NEP 1986-র শিক্ষা কাঠামোটি হলো 10+2+3। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেন মৌলানা আবুল কালাম আজাদ। জাতীয় শিক্ষানীতি 1986-র উল্লেখযোগ্য সুপারিশটি হলো চাকরির সঙ্গে ডিগ্রির বিচ্ছেদ। CAB-র সম্পূর্ণ নাম হলো Central Advisory Board of Education. পরে কোশ্চেন, কেন্দ্রীয় মন্ত্রিসভা কবে নতুন জাতীয় শিক্ষানীতি অনুমোদন করেছে? 29শে জুলাই 2020। ভারত কত সালে সুস্থায়ী উন্নয়নের জন্য 2030 এজেন্ডার লক্ষ্য 4 অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল 4 গ্রহণ করেছে? 2015। NEP 2020 নিচে যে বিষয়ে উন্নয়নের উপর বিশেষ জোর দেওয়ার কথা বলেছে তা হলো প্রত্যেক ব্যক্তির সৃজনশীল সম্ভাবনা। NEP 2020 নতুন পাঠ্যক্রম কাঠামো অনুযায়ী ফাউন্ডেশনাল পর্যায়ের ক্লাসগুলো হলো অঙ্গনওয়াড়ি, প্রি স্কুল, বালবাটিকা এবং 2 বছর ক্লাস 1 এবং ক্লাস 2। NEP 2020 অনুসারে 6 বছর বয়সের আগে একটি শিশুর ক্রমবর্ধমান মস্তিষ্কের বিকাশ কত শতাংশ ঘটে? 85%-এর বেশি। পরে কোশ্চেন দেখো, কার সভাপতিত্বে নতুন শিক্ষানীতির উন্নয়ন কমিটি 2016 সালের মে মাসে রিপোর্ট পেশ করা হয়েছিল? প্রয়াত শ্রী TSR Subrahmanyam. মূল্যায়নের প্রেক্ষাপটে জাতীয় শিক্ষানীতি 2020-তে শিক্ষার্থীদের জন্য কি ধরনের রিপোর্ট কার্ড প্রস্তাব করা হয়েছে? 360 ডিগ্রির বহুমাত্রিক রিপোর্ট কার্ড। প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষার প্রেক্ষাপটে জাতীয় শিক্ষানীতি 2020 দ্বারা প্রচার করা হয়নি বাধ্যতামূলক বিশেষ শিক্ষা। জাতীয় শিক্ষানীতি 2020 যেটির ওপর অধিক জোর দেয় সেটি হলো ধারণাগত বোঝাপড়া। পরে কোশ্চেন দেখো, জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী শিখন হওয়া উচিত অভিজ্ঞতামূলক। জাতীয় শিক্ষানীতি 2020-তে শিক্ষাদান পদ্ধতির পরিবর্তনের ক্ষেত্র থেকে যে প্রস্তাব করা হয়েছে তা হলো মুখস্থ নির্ভর শিখন, ধারণাগত বোঝাপড়া। NEP 2020 অনুসারে ECCE এর পূর্ণরূপ হলো Early Childhood Care and Education. পরে কোশ্চেন দেখো, NEP 2020 অনুসারে ভারতের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে যা দিয়ে সজ্জিত করা উচিত তা হলো উপযুক্ত প্রশিক্ষণ প্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী দ্বারা। প্রাথমিক শৈশব শিক্ষার জন্য উচ্চমানের সম্পদের জাতীয় ভান্ডার হিসেবে কেন্দ্রীয় সরকার কোন অ্যাপ চালু করেছে? দীক্ষা। NEP 2020 অনুযায়ী প্রস্তুতিমূলক ক্লাস বা বালবাটিকায় শিক্ষাদান ও শিক্ষণের পদ্ধতি কি হবে? খেলাভিত্তিক শিখন। NEP 2020 অনুসারে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যে ভাষায় পড়ানো হবে স্থানীয় বা মাতৃভাষা। NEP 2020 অনুসারে কোন সালের মধ্যে শিক্ষার গুণগত মান নির্ণয় উন্নত করার সীমা নির্দিষ্ট করা হয়েছে? 2030।
এনইপি 2020-র অধীনে বিদ্যালয়ের পাঠ্যক্রমে কোন ধরনের পরিবর্তন প্রস্তাবিত হয়েছে? প্রকল্প ও কার্যভিত্তিক শিক্ষা। এনইপি 2020 অনুসারে শিক্ষার্থীদের জন্য কোন ধরনের পরীক্ষা ব্যবস্থা করা হয়েছে? সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, অর্থাৎ তোমরা যে পরীক্ষা দিচ্ছ এখন ক্লাস 11 12-এ সেই সিস্টেম। পরে কোশ্চেন, এনইপি 2020-র অধীনে উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য কোন ধরনের ডিগ্রি ব্যবস্থা প্রবর্তিত হয়েছে? 4 বছরের স্নাতক ডিগ্রি। এনইপি 2020 অনুসারে শিক্ষার্থীদের জন্য বহুভাষিক শিক্ষা ব্যবস্থা কোন স্তরে চালু করা হবে? প্রাথমিক স্তরে। এনইপি 2020 অনুসারে কোন সংস্থা স্কুল শিক্ষার মান উন্নত করার জন্য তৈরি করা হবে? পারাক, PARAKH। পরে কোশ্চেন, এনইপি 2020 অনুসারে শিক্ষক প্রশিক্ষণের জন্য যে পদ্ধতি প্রবর্তিত হলো তা হলো ইন্টিগ্রেটেড বিএড প্রোগ্রাম। এনইপি 2020 অনুসারে কোন বছরের মধ্যে নতুন নীতির পূর্ণ বাস্তবায়ন করা যাবে? 2030। এনইপি 2020 অনুসারে যে ধরনের শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে? সর্বাঙ্গীন শিক্ষা। এনইপি 2020 অনুসারে উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন নতুন উপায়ে মূল্যায়ন করা হবে? ক্রেডিট বেসড সিস্টেম বা সিবিএস। এনইপি 2020 অনুসারে যে ধরনের শিক্ষাকে প্রাথমিক স্তর থেকে গুরুত্ব দেওয়া হবে? খেলার মাধ্যমে শিক্ষা। পরে কোশ্চেন দেখো, এনইপি 2020 অনুসারে কারিগরি শিক্ষার জন্য কোন নতুন উদ্যোগ নেওয়া হবে? ইন্টার্নশিপ ও প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ। এনইপি 2020 অনুসারে শিক্ষকদের পেশাগত উন্নতির জন্য যে ব্যবস্থা নেওয়া হবে তা হলো ডিজিটাল প্রশিক্ষণ। এনইপি 2020-র অধীনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য যে প্রোগ্রাম চালু হবে তা হলো সবকটি, অর্থাৎ ABC তিনটি হবে। এনইপি 2020 অনুসারে উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন পর্যায়ের শিক্ষায় মাল্টি ডিসিপ্লিনারি প্রতিষ্ঠানগুলিকে গুরুত্ব দেওয়া হবে? স্নাতক। পরে কোশ্চেন দেখো, এনইপি 2020-র অধীনে প্রাথমিক শিক্ষার এনইপি 2020 অনুসারে শিক্ষকদের পেশাগত উন্নতির জন্য যে ব্যবস্থা নেওয়া হবে তা হলো ডিজিটাল প্রশিক্ষণ। এনইপি 2020-র অধীনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য যে প্রোগ্রাম চালু হবে তিনটি, অর্থাৎ যোগ ও ধ্যান, শারীরিক শিক্ষা, খেলাধুলা প্রোগ্রাম। এই অনুসারে উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন পর্যায়ে শিক্ষায় মাল্টি ডিসিপ্লিনারি প্রতিষ্ঠানগুলোকে গুরুত্ব দেওয়া হবে? স্নাতক। এনইপি 2020-র অধীনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য কোন পদ্ধতি ব্যবহার করা যায়? সৃজনশীল কার্যকলাপ। এনইপি 2020-র অধীনে শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য কোন পরীক্ষা পদ্ধতি প্রবর্তিত হয়েছে? সমষ্টিগত মূল্যায়ন। এনইপি 2020 অনুসারে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কোন শ্রেণী পর্যন্ত মাতৃভাষায় শিক্ষা দেওয়া হবে? অষ্টম শ্রেণী পর্যন্ত। এনইপি 2020 অনুসারে উচ্চশিক্ষার ক্ষেত্রে কোন প্রোগ্রাম চালু হবে? মাল্টিডিসিপ্লিনারি সিস্টেম বা প্রোগ্রাম। এনইপি 2020 অনুসারে কোন বছরের মধ্যে 100% গ্রাস এনরোলমেন্ট বেশি রেশিও বা জিইআর অর্জন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? 2030। এনইপি 2030-20 অনুসারে শিক্ষক শিক্ষিকাদের কোন পদ্ধতি মূল্যায়ন করা হবে? কর্মক্ষমতা মূল্যায়ন। এরপর দেখো রয়েছে শূন্যস্থান পূরণ। ফার্স্ট কোশ্চেন দেখো, জাতীয় শিক্ষানীতি গঠিত হয় প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আমলে। সাম্যের জন্য শিক্ষা বিষয়ে জাতীয় শিক্ষানীতিতে চতুর্থ অধ্যায়ে আলোচিত হয়। প্রোগ্রাম অফ অ্যাকশন কর্মসূচি গৃহীত হয় 1992 খ্রিস্টাব্দে। নবোদয় বিদ্যালয়ের শিক্ষার মাধ্যম হলো ইংরেজি ও হিন্দি ভাষা। পরের কোশ্চেন দেখো, এনইপি 1986-র জাতীয় শিক্ষানীতি 1986 এর সুপারিশ অনুযায়ী শিক্ষা হবে সকলের জন্য। জাতীয় শিক্ষানীতি এনইপি 1986-র মূল কথা হলো শিক্ষায় অসাম্য দূর করা। জাতীয় শিক্ষানীতি 1986-র সংশোধিত রূপ হলো বা প্রকাশিত পায় 1992 খ্রিস্টাব্দে। এনইপি 1986 অনুসারে শিক্ষকদের প্রশিক্ষণ দানের ব্যবস্থা করবে এনসিটিই। পিওএ কথাটির পুরো নাম হলো প্রোগ্রামিং অফ অ্যাকশন। এনপিই কথাটির পুরো নাম হলো ন্যাশনাল পলিসি অফ এডুকেশন। পরে কোশ্চেন, চাকরি থেকে ডিগ্রিকে বিচ্ছিন্ন রাখার প্রস্তাব দিয়েছিল জাতীয় শিক্ষানীতি 1986। জাতীয় শিক্ষানীতিতে প্রতিটি জেলায় শিক্ষক শিক্ষণের জন্য যা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে সেটি হলো ডিআইইটি। মাধ্যমিক শিক্ষা দ্রুত বিস্তারের জন্য মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপনের সুপারিশ করে জাতীয় শিক্ষানীতি 1986। এনইপি 1986 অনুযায়ী পথ নির্দেশক স্কুল হলো নবোদয় বিদ্যালয়। নবোদয় বিদ্যালয় স্থাপনের সুপারিশ করা হয় জাতীয় শিক্ষানীতি 1986। নবোদয় বিদ্যালয়ে নবম শ্রেণী থেকে শিক্ষার মাধ্যম হলো ইংরেজি বা হিন্দি। নবোদয় বিদ্যালয়ে তপশিলি জাতিদের জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়েছে 15%। নবোদয় বিদ্যালয় গঠনের মূল উদ্দেশ্য ছিল মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা। নবোদয় বিদ্যালয়ের সর্বোচ্চ স্তর ছিল দ্বাদশ শ্রেণী। মেধাবী শিক্ষার্থীদের পড়ার সুযোগ পাওয়ার জন্য এক্সেলেন্ট কলেজের কথা জাতীয় শিক্ষানীতি 1986-এ বলা হয়েছে। ব্রেন স্টর্মিং এর উপর বিশেষ জোর দেওয়ার কথা বলা হয় নবোদয় বিদ্যালয়ে। পরে কোশ্চেন, প্রাথমিক স্তরে অপচয় বন্ধ করার জন্য জাতীয় শিক্ষানীতির সুপারিশটি হলো no detention policy. Operation blackboard যে শিক্ষা কমিশন বা নীতিতে বলা হয়েছে তা হলো জাতীয় শিক্ষানীতি 1986। অপারেশন ব্ল্যাকবোর্ড কথাটি যুক্ত প্রাথমিক শিক্ষার সঙ্গে। কেন্দ্রীয় মন্ত্রিসভা 29শে জুলাই 2020 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতি অনুমোদন করেছে। এনইপি 2020 অনুসারে গ্রেড 5 পর্যন্ত মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় পাঠদান করা হবে বা পাঠদান বা পড়াশোনা। পরে কোশ্চেন, প্রয়াত শ্রী TSR Subramanian এর সভাপতিত্বে নতুন শিক্ষানীতির উন্নয়ন কমিটি 2016 খ্রিস্টাব্দের মে মাসে রিপোর্টটি পেশ করেছিল। জাতীয় শিক্ষানীতি 2020 ধারণাগত বোঝাপড়ার উপর অধিক জোর দেয়। জাতীয় শিক্ষানীতি 2020 বলে যে শিখন হওয়া উচিত অভিজ্ঞতামূলক। NEP 2020 অনুযায়ী শিক্ষার্থীদের জন্য গবেষণা ভিত্তিক শিক্ষার উপর জোর দেওয়া হবে। জাতীয় শিক্ষানীতি 2020 সুপারিশ করে বহু ভাষাবাদ বিষয়ে। পরে কোশ্চেন দেখো, ডক্টর কে কস্তুরী রঙ্গনের সভাপতিত্বে 31শে মে 2019 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতির সুপারিশগুলি ভারত সরকারের কাছে পেশ করা হয়েছিল। নতুন শিক্ষানীতি এর অধীনে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা 5+3+3+4 এ পরিবর্তিত হবে। NEP 2020 অনুসারে উচ্চশিক্ষা স্তরে মাল্টিডিসিপ্লিনারি শিক্ষা ব্যবস্থা প্রবর্তিত হবে। NEP 2020 অনুযায়ী উচ্চশিক্ষার কমিশনের নাম হবে Higher Education Commission of India বা HECI। NEP 2020 অনুসারে 2030 খ্রিস্টাব্দের মধ্যে শিক্ষার গুণগত মান উন্নত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। NEP 2020 অনুসারে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের জন্য 3 থেকে 4 বছর বয়সে খেলাভিত্তিক শিক্ষা শুরু হবে। ম্যাচিংগুলো তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে যেতে পারো। এরপরে দেখো 2 নম্বর সি, রিলেশনশিপ বিটুইন স্টেটসম্যান যেগুলো দিয়েছে, এই অংশগুলো দেখে নাও। এখানে বিবৃতি দুখানা দিয়েছে আর সঠিক উত্তর হবে এগুলো, মানে এগুলোকে তোমাকে নির্বাচন করতে হবে। এখানে একের হবে এ, দুইয়ের হবে সি, তিনের হবে সি, চারের বি, পাঁচের বি। এখানে বিবৃতি আর যুক্তি এখানে সেম ভাবে করতে হবে। এখানে এগুলো বোঝাচ্ছি না, যেহেতু আগের চ্যাপ্টারগুলো মোটামুটি বোঝানো আছেই, ফলে আশা করি খুব একটা কষ্ট হবে না তোমাদের। একের এ, দুইয়ের সি, তিনের সি, চারের এ, পাঁচের সি। ট্রু ফলস দেখো না, এখানে রয়েছে একের সি হবে, মানে সত্য মিথ্যা, সত্য মিথ্যা, মানে চারটে অপশন আছে, চারটের মধ্যে একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি, পাঁচের এ। ডায়াগ্রাম কি কি রয়েছে দেখে নাও একবার। ডায়াগ্রামে এটা হচ্ছে পুরো সঠিক উত্তর, জাতীয় শিক্ষানীতি 1986। বাকিগুলো রয়েছে কিন্তু বাকিগুলো সব কটা ঠিক নয়, ফলে এটা হচ্ছে যথোপযুক্ত উত্তর। দুয়েরটা দেখো অ্যান্সার ডি হবে। আর এখানে কেস বেসড পড়তে হবে তোমাকে, এটা পড়ে নেওয়ার পরে লিখতে হবে। এখানে হচ্ছে একের অ্যান্সার হবে বি, দুইয়ের সি, তিনের সি। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা জানো যে আমার চ্যানেলে ইতিহাস, এডুকেশন, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান এবং চেষ্টা করবো ভূগোল এবং ফিলোসফি খুব তাড়াতাড়ি দেওয়ার, বই হাতে পেলে আমি অনুশীলনগুলো সমাধান করার চেষ্টা করবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে।